সাতক্ষীরায় ঘেরের মধ্যেই মরে ভেসে উঠছে সাদা সোনা খ্যাত বাগদা চিংড়ি। কোনো কিছু বুঝে ওঠার আগেই ঘেরে মারা যাচ্ছে শত শত চিংড়ি। ঘেরের মধ্যে মরে লাল হয়ে যাচ্ছে, ফলে পানি পচেও দুর্গন্ধ সৃষ্টি হচ্ছে। ঔষধ ব্যবহার করলেও কোনো কাজ হচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না সমাধানের পথ। জেলার মৎস্য ঘেরগুলোতে চিংড়ির এমন অনাকাঙ্ক্ষিত মৃত্যুর ফলে ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছেন চাষিরা।
আটল ঝাড়ার সময় দেখি মাছ মরে যাচ্ছে, মরে লাল হয়ে যাচ্ছে, ভাইরাস লেগে মাছ লাল হয়ে যাচ্ছে। জ্যান্ত মাছের দাম পায়, আর যাচ্ছে এই মাছগুলো মরে গেলে এর কোনো দাম নেই, বিক্রি হয় না, এতে আমাদের বহুত লস।
বছর এই চৈত্র মাসে দিনে গরম এবং রাত্রে ঠান্ডা, যার কারণে এই বাগদা চিংড়িতে ভাইরাসটা লাগছে। তো আমার ঘেরে প্রত্যেক দিন মোটে না হলেও 5-7 কেজি মরা মাছ পড়ে, ভালো মাছ।
15-20 দিন থেকে একটা দুটো করে মাছ মরতে মরতে পরপর মানে অধিক মরা পাচ্ছি, মানে এখন অনেক মারা যাচ্ছে। কিন্তু এই মাছের যে কী রোগ বা আমরা তো জানি না, বা এই রোগের কোনো মানে শোধন করতে না পারলে।
মৌসুমের শুরুতে চিংড়ির এই হঠাৎ মরে যাওয়ার কারণে মৎস্য চাষিরা দিশেহারা হয়ে পড়েছেন। তবে সংকট কাটিয়ে উঠতে নিম্নমানের পোনা ব্যবহার না করা এবং ঘেরের পানি বৃদ্ধিসহ নানা পরামর্শ মৎস্য অধিদপ্তরের।
উপকূলীয় জেলার মধ্যে সাতক্ষীরা জেলা চিংড়ি শিল্পের জন্য অত্যন্ত সম্ভাবনাময় একটা শিল্প। এখানে যেমন অনেক বাগদা চাষি রয়েছে, পাশাপাশি গলদা চাষি অনেক রয়েছে। কিন্তু দেখা যায় যে বাগদা চাষের ক্ষেত্রে অধিকাংশ চাষিরাই ট্রেডিশনাল ওয়েতে কালচার করে থাকে, যার জন্য দেখা যায় যে ম্যাক্সিমাম ঘেরগুলো পানির গভীরতা অনেক কম থাকে। তো যার জন্য দেখা যায় যে এপ্রিল মাসের দিকে, মে মাসের দিকে দেখা যায় যে যখন প্রচণ্ড গরম পড়ে তখন অনেক ঘেরেই অনেক মাছ মারা যায়। তো এর মারা যাওয়ার একটা কারণ হলো যে যেসব ঘেরে পানির গভীরতা অনেক কম থাকে সেই ঘেরগুলাই দেখা যায় যে পানি অনেক গরম হয়ে যাওয়ার কারণে মাছ মারা যায়। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে যেহেতু পানির গভীরতা কম থাকে, তারপরে অনেকে আবার দেখা যায় যে নিম্নমানের পোনা ব্যবহার করে, যার জন্য ভাইরাস লাগারও সম্ভাবনা থাকে। তো এক হলো যে পানির গুণগত মানের পরিবর্তন হয়ে যায় গভীরতা কম থাকার কারণে, পাশাপাশি আবার কিছু কিছু ক্ষেত্রে ভাইরাস লেগেও মাছ মারা যায়। তো এক্ষেত্রে আমরা চাষিদেরকে, খামারিদেরকে সবসময় বলে থাকি যে তাদের পানির গভীরতাগুলো বাড়ানোর জন্য। আমরা sustainable coastal and marine fisheries প্রকল্পের মাধ্যমে কিছু ক্লাস্টার ভিত্তিক চিংড়ি চাষ হাতে নিয়েছি, যেখানে তারা পানির গভীরতা বাড়িয়ে চিংড়ি চাষ করা হচ্ছে। সেই সব ক্লাস্টারে দেখা যায় যে এই ধরনের মাছ মারা যাচ্ছে না, কারণ সেখানে পানির গভীরতা অনেক বেশি থাকে। তবে এর পাশাপাশি পানির গভীরতা বাড়ানোর পাশাপাশি চাষিদেরকে বলা হয় যে ভালো মানের পোনা দেওয়ার জন্য, কারণ বাজারে বিভিন্ন ধরনের পোনা থাকে, বিভিন্ন দামের পোনা থাকে। এর ভিতর থেকে যে পোনাগুলোর মান ভালো, যেগুলো ভালো মানের পোনা, সেই পোনাগুলো ব্যবহার করতে বলা হয়। তাহলে দেখা যাবে যে রোগের সম্ভাবনা অনেক কমে যাবে। এর পাশাপাশি যদি আমরা মাঝে মধ্যেই আমরা বিভিন্ন খামারে যাই, খামারে যে পানি মাটি ফিরি ফিরি চাষিদেরকে টেস্ট করে দিই, টেস্ট করে দেখি যে পানির গুণগত মানের কোনো পরিবর্তন হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিই। এর পাশাপাশি আমরা চাষিদেরকে বিভিন্ন সময় এই বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকি এবং বিভিন্ন সময় পরামর্শ দিচ্ছি। মেইনলি তাদেরকে পানির গভীরতা আগে বাড়াতে হবে এবং ভালো মানের পোনা ব্যবহার করতে হবে, তাহলে এই যে রোগ অথবা গরমের সময় মাছ মারা যাওয়া, এটার সম্ভাবনা অনেক কমে যাবে। আমরা যেটা করছি যে আমরা একটা প্রকল্পের মাধ্যমে ক্লাস্টার ভিত্তিক চিংড়ি চাষ করানো হচ্ছে, যেখানে পানির গভীরতা মেনটেন করা হচ্ছে, 4 থেকে 5 ফিট পানি রাখা হচ্ছে, পাশাপাশি বায়োসিকিউরিটির জন্য চারিদিকে নেট দিয়ে ঘেরা হচ্ছে এবং ভালো মানের পোনা ব্যবহার করা হচ্ছে। এছাড়া যখন ঘের প্রিপারেশন করে থাকে তখন সেখানকার পানির স্যাম্পল নিয়ে টেস্ট করা হয়ে থাকে যে ওখানে কোনো জীবাণু আছে কিনা, মানে মাটির টেস্ট নিয়ে ল্যাবে টেস্ট করা হয় যেন মাটিতে কোনো জীবাণু আছে কিনা, ভিব্রিও লোড আছে কিনা, সেগুলো দেখা হয় এবং সেই অনুযায়ী পরামর্শ দেওয়া হয়। এর ফলে দেখা যায় যে যেহেতু ওখানে আমরা খুবই পরিকল্পিতভাবে এইসব জায়গায় চিংড়ি চাষ করা হয়, যার জন্য তাদের রোগ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায় এখানে। এবং গরমের সময় গরমের কারণে যে মাছ মারা যায় সেই মাছও ওইসব ঘেরগুলো মারা যায় না।